দেশটা তোমার বাপের নাকি করছো ঝলাপলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ঝলাপলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম। দেশটা তোমার বাপের নাকি করছো ঝলাপলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ঝলাপলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম। লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার বাহানায়। লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার বাহানায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম।